নমস্কার বন্ধুরা, তিয়াসাস রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের এক দারুণ স্বাদের কাঁচা আমের ঝুড়ি আচার বানিয়ে দেখাবো, যেটা আপনারা বছরভর সংরক্ষণ করে রাখতে পারবেন। এই আচারটা আমি তেল ছাড়াই বানিয়ে দেখাবো, খেতে খুবই টেস্টি হয়।
আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তবে আসুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমরা কিভাবে বানাই। Amer Achar বানানোর জন্য চারটে আম নিয়েছি।
আম চারটে মিলে পাঁচশো গ্রাম হবে। প্রথমে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
মুখের অংশটা কেটে বাদ দিয়ে ফেলে দিচ্ছি। আমি এখানে আচারটা অল্প আম দিয়ে বানিয়ে দেখাচ্ছি। আপনারা বেশি বেশি আম নিয়ে সেই পরিমাণে উপকরণগুলো মিশিয়ে আমের আচারটা বানিয়ে নেবেন, আর চাইলে বছরভর সংরক্ষণ করে রাখবেন।
আমের খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে।
সবুজ অংশটা যতটা পারবেন বাদ দিয়ে দেবেন।
এভাবে আমি প্রথমে সব আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন, চারটে আমেরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলো এরকম করে পিস পিস করে নিচ্ছি। সরু সরু করে প্রথমে এরকম পিস করে নিচ্ছি। এবার এই পিসটাও একটু এরকম ছোট ছোট পিস করে নিচ্ছি।
অর্থাৎ আমের গায়ে একটা নাইফের সাহায্যে প্রথমে এরকম দাগ দাগ দিয়ে নিতে হবে। তারপর উপর থেকে একটু অল্প অল্প করে কাটতে কাটতে যেতে হবে, তাহলেই দেখবেন আমটা খুব সরু সরু করে পিস হয়ে বেরিয়ে যাচ্ছে। এভাবে সরু সরু করে আমগুলোকে পিস করে নিতে হবে। হাতে সময় কম থাকলে গ্রেটারেও এটা করে নিতে পারেন, তবে নাইফের সাহায্যে করলে পিসগুলো খুব ভালো হয়।
এবার এই আটির অংশটা বাদ দিয়ে দিচ্ছি। দেখুন কত সরু সরু করে কেটে নিয়েছি। এভাবে বাকি তিনটে আমও কেটে নেব। এবার এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
সব আমগুলো কেটে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি।
এবার এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এই চিনিটা পরিমাণ হিসাবে ধরলে আড়াইশো গ্রাম হয়। আমটা যদি আপনাদের বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার চিনি ও আমটা একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
টক জিনিসের মধ্যে যদি চিনি মেশান তাহলে দেখবেন একটা জল কেটে যাবে। চিনিটা মেশানোর পর আম থেকে একটা জল কাটবে।
আর ওই চিনির জলটা দিয়ে আমি আমটা সেদ্ধ করে আচারটা বানিয়ে নেব, এক্সট্রা কোনো জল দেব না।
আমের সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে দিয়েছি। আমের সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে দেওয়ার পর এটা আধ ঘন্টা রেখে দিচ্ছি,
যাতে করে চিনিটা আমের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায় আর জলটা বেরিয়ে আসে।
ওদিকে আমটা রেস্টে থাকতে থাকতে এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার গ্যাসটা অন করে গোটা মশলাগুলো একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি।
মশলাটা একটু হালকা করে ভেজে নেবেন, খুব বেশি কড়া করে ভাজবেন না। বেশি কড়া করে ভাজলে মশলাটা পুড়ে গিয়ে তেতো হয়ে যাবে। এবার ভাজা মশলাটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে শিলে গুঁড়িয়ে নিচ্ছি। লঙ্কার বোঁটা দুটো ছাড়িয়ে দিচ্ছি। মশলাটা গুঁড়ো করে এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি।
চিনিটা মিশিয়ে আধ ঘন্টা রেখে দেওয়ার পর দেখুন আম থেকে কতটা জল কেটেছে।
আর এটা দিয়ে আমি এখন আচারটা বানিয়ে নেব।
এবার ওভেনটা অন করে আমের পাত্রটা বসিয়ে দিয়েছি।
এবার নাড়াচাড়া দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে আমের জলটা শুকিয়ে নিতে হবে।
এই আচারটাতে আমি কোনো রকম তেলের ব্যবহার করব না। আচারটা বছরভর সংরক্ষণ করার জন্য এর মধ্যে জলটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। আমটা ফুটে ওঠার কিছুক্ষণ পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো।
হলুদ ও লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে আচারের কালারটা খুব সুন্দর আসবে।
বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিয়ে জলটা শুকিয়ে নেব।
আগে থেকে আমের মধ্যে চিনি মিশিয়ে যদি আচারটা বানান তাহলে আমে একটা গ্লেজি ভাব আসে।
আচারের স্বাদটা যাতে আরও সুন্দর আসে সেই জন্য একটু বিট নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা নুন। বিট নুন ও সাদা নুনটা দিয়ে আচারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এই প্রসেসে আচারটা বানালে একটা আমও গলবে না, আর একটার সঙ্গে একটা লেগেও থাকবে না, পুরো ঝরঝরে থাকবে। এই আচারটা যদি মনে করেন যে বহুদিন ধরে সংরক্ষণ করে রাখবেন তাহলে ফুটিয়ে ফুটিয়ে এর রসটা অনেকটাই টানিয়ে নিতে হবে।
এবার যে ভেজে রাখা মশলাটা ছিল তার মধ্যে থেকে এক চামচের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আচারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই মশলাটা আপনারা নামানোর ঠিক আগের মুহূর্তে দেবেন, তাহলে এর স্বাদ ও গন্ধ খুবই ভালো হবে।
কিছুক্ষণ ফুটিয়ে তারপর নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল তেল ছাড়া কাঁচা আমের ঝুড়ি আচার, যেটা আপনারা বছরভর সংরক্ষণ করে রাখতে পারবেন।
এখন আমি আমের এই ঝুড়ি আচারটা একটা বাটির মধ্যে সার্ভ করে দেখাচ্ছি।
আচারটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। আমার এই আজকের ঝুড়ি আমের আচারের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই কিছু নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছাবে।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।